YouTube এর প্রথম ইনকামের টাকা দিয়ে আমি একটা গিজার কিনতে চাচ্ছিলাম। তো ভাবলাম শীত চলে এসেছে, এখন ঠান্ডা পানিতে গোসল করা অনেক কঠিন, তাই ভাবলাম আজকেই গিজারটা আমি কিনে ফেলবো। তো ব্যাংকে গেলাম। ব্যাংকে যাওয়ার পরে YouTube এর টাকাটা আমি যখন উঠাই তখন কিন্তু
আমার ওয়াইফ আমার পাশে ছিল, তখন টাকাগুলা আমার ওয়াইফ গুনছিল
কত টাকা তোলা হয়েছে। তো সেখান থেকে আমরা যখন গিজার কিনতে যাই, প্রথমত ডিসাইড করলাম কোন কোম্পানিটা নিব। তো ভাবলাম যে ওয়ালটন কোম্পানিটা নেওয়াই ভালো হবে, কেননা এখন মার্কেটে ভালো চলছে। তাই ওয়ালটন শোরুমে চলে আসলাম।
শোরুমে যাওয়ার পরপরই একটা মডেল অনেক পছন্দ হয়েছে, যেটা অ্যালুমিনিয়াম বডি।
মডেলটি হচ্ছে WG-Crystal 40 litre, যেটা 40 লিটারের একটি গিজার।
এছাড়া অন্যান্য মডেলও ছিল, স্টিল বডি এবং অন্যান্য প্লাস্টিক বডি। তবে অ্যালুমিনিয়াম বডি এটাই নিয়েছি, কেননা এটাতে কখনো জং পড়বে না এবং মরিচা ধরবে না। দেখে ভালো লেগেছে এবং মডেলটি অনেক সুন্দর, তাই বললাম একটু আনবক্সিং করে নতুন ইনটেক প্যাকেটটা আমাকে দেখান। তো সেলসম্যান ভাইটি আমাকে গিজারটিকে ওপেন করে আনবক্সিং করে দেখালো। তো জাস্ট এতটুকু খুলে আমাকে দেখানো হয়েছিল। এটাতে 1 বছরের ওয়ারেন্টি সহ আছে এবং সম্পূর্ণ লেটেস্ট একটি মডেল এখনকার বাজারে, তাই এই মডেলটি আমি চয়েস করেছি নেওয়ার জন্য। এছাড়া ওয়ালটন কোম্পানি আমাদের দেশি পণ্য, যেখানে আমাদের মেড ইন বাংলাদেশ লেখা হয়ে থাকে। দেশি পণ্য হিসেবে ভালো সার্ভিসও দিচ্ছে ওয়ালটন। এখন নেওয়ার কাজ শেষ, শুধুমাত্র টাকা দিতে হবে আর রিসিপ্টটা নিতে হবে। তাই চলে গেলাম সরাসরি কাউন্টারে টাকা দেওয়ার জন্য। 40 লিটারের রেগুলার প্রাইস ছিল 16,400 টাকা। আমি যখন ক্যাশে নিয়েছি তখন কিন্তু আমাকে 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাই এটা কিনতে আমার টাকা লেগেছে 14,760 টাকা। এবার আমার গিজার কেনা শেষ, এখন সরাসরি যাব বাসায়। গিজারটি নিয়ে আরও একটি ভিডিও থাকবে, যেটাতে আমরা ইনস্টল করব কিভাবে গিজারটিকে সেট করা হয় এবং গরম পানি কিভাবে ব্যবহার করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।